মাগরিব নামাজের পরে ছোট্ট একটা দোয়া শুধু সাতবার পড়ুন, আপনার সত্তরটি বিপদ আল্লাহ দূর করে দিবে। সত্তরটি বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবে। আমলটি আমার বানানো নয়, সরাসরি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল থেকে বর্ণিত হয়েছে। তো এই চমৎকার দামি আমলটি আজকে আপনাদেরকে বলে দিব। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় ভাই বোন, আরও আশ্চর্যের বিষয় হলো আল্লাহ রাসূল বলেন, এই আমল করার দ্বারা বান্দা যে সত্তরটি বিপদ আল্লাহ দূর করবে, তার মধ্যে সবচেয়ে ছোট যে বিপদটা আল্লাহ দূর করে দিবে সেটা হলো দরিদ্রতা, অভাব দূর করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, আল্লাহ বলতেছেন সবচেয়ে ছোট বিপদ অভাব আর দরিদ্রতা, অথচ এই অভাব আর দরিদ্রতা এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদ। আমাদের জীবনের অধিকাংশ সময় টেনশনে কাটে, পেরেশানিতে কাটে, সংসারের অভাব দরিদ্রতার কারণে। এই আমল করার দ্বারা আপনার জীবন থেকে যে আল্লাহ সত্তরটি বিপদ দূর করবে, তার মধ্যে সবচেয়ে ছোট বিপদটা হলো আপনার জীবন থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, দরিদ্রতা দূর করে দিবে। হাদিসটি বর্ণিত হয়েছে হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দামি একটা দোয়া আছে, যেই দোয়াটাকে জান্নাতে ধনভাণ্ডার বলা হয়। এই দোয়াটি কেউ যদি বেশি বেশি পড়ে, ফজরের পরে মাগরিবের পরে যদি কেউ এই দোয়াটা বেশি বেশি পাঠ করে, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওই দোয়া পাঠকারী জীবন থেকে সত্তরটা বিপদ আল্লাহ দূর করে দিবে। আল্লাহ রসুল হাদিসে শেষে বলেন, সবচেয়ে ছোট যে বিপদটা আল্লাহ দূর করবেন সেটা হলো বান্দার অভাব দূর করে দিবেন, দরিদ্রতা দূর করে দিবেন। তার মানে বাকি উনসত্তরটা বিপদ এইগুলো থেকে আরো অনেক বেশি বড় বড়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, সবচেয়ে ছোট বিপদ যদি হয় অভাব, তার মানে বাকি যে উনসত্তরটা বিপদ আল্লাহ দূর করবেন এই আমল করার দ্বারা, এগুলো এর থেকে আরো বড় বড়। আপনার জীবনে কতটা বিপদ আছে, সমস্যা আছে, আপনি লিস্টি করেন। আপনি অসুস্থ, আপনার বড় ধরনের ঋণ লেগে গেছে, সংসারে অশান্তি, মেয়েটাকে বিবাহ দিয়েছিলেন, স্বামী ভালো পড়ে নাই, মায়ের দূর করে, বা স্বামী তালাক দিছে, বাড়িতে চলে আসছে, বা আপনার ছেলেটা দিন দিন খারাপ খারাপ মানুষের সাথে চলে খারাপ হয়ে যাচ্ছে, আরও যত ধরনের পেরেশানি থাকতে পারে এই আমলের বরকতে আল্লাহ তাআলা সব পেরেশানি বিপদ আল্লাহ দূর করে দিবে। তো প্রিয় ভাই বোন, আল্লাহ রসুল থেকে এই আমলের হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি এই দোয়াটা বেশি বেশি পড়বে আল্লাহ তার জীবন থেকে সত্তরটা বিপদ দূর করবে। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াকে বলা হয় জান্নাতের ধনভাণ্ডার। আল্লাহ রসুল বলেন, এই দোয়াটা সকাল সন্ধ্যায় উঠতে বসতে বেশি বেশি পড়ো, তোমার জীবনে কোনো বিপদই থাকবে না। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, কমেন্টে সবাই আমিন লিখে যাবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যেন অন্যরা জেনে উপকৃত হয়, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।